দেবীপক্ষের আজ প্রথম দিন, মানে প্রথমা। এই দিন যোগমায়া দুর্গোৎসব পুজো কমিটির উদ্যোগে কিছু ডাক্তারবাবুদের আনা হয়েছে সেমিনার করার জন্য, বিশেষ কিছু অজানা তথ্য আমাদের কাছে তুলে ধরার জন্য, সেগুলোই কিন্তু আজকে আলোচনা করা হবে। চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটা।
একটু বরণ করে নেব, এদিকে এসো।
ডাক্তারবাবু কিন্তু অলরেডি চলেও এসেছেন।
আজকের বিশিষ্ট ডক্টর মৈনাক নাথকে বরণ করে নিচ্ছেন শ্রী শ্রী যোগমায়া পুজো মণ্ডপের মহিলা সদস্যা। সামান্যতম একটু উপহার, একটি গাছ। আমরা মাইকটা ডক্টরবাবুর হাতে তুলে দিই। আর কিছুক্ষণের মধ্যেই আজকে সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হবে। আজকের সন্ধ্যায় থাকছেন নবদ্বীপ স্টেট বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা, থাকছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ মৈনাক নাথ, এছাড়াও থাকছেন নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালের সার্জেন ডক্টর বকুল চাঁদ শেঠ। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আজকে সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হবে। আপনারা যারা এখনো উপস্থিত হননি তাদের কাছে আমাদের অনুরোধ, একটু তাড়াতাড়ি মণ্ডপে চলে আসবেন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের আজকের সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু করব। আজকের সন্ধ্যায় উপস্থিত থাকছেন নবদ্বীপের বিশেষজ্ঞ ডাক্তাররা, থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর মৈনাক নাথ, এছাড়াও থাকছেন সার্জেন নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালের ডাক্তারবাবু ডক্টর বকুল চাঁদ শেঠ। আমরা আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু করব। আজ।
মূল শাকসবজি প্রচুর পরিমাণে খেতে হবে। এটা মনে রাখতে হবে যে ফলমূলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন। তো এই ভিটামিনগুলো যদি যায় শরীরে।
শরীর আমাদের অনেক বেটার থাকে। এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, যে যে খাবারগুলোতে ক্যালসিয়াম বেশি থাকে, তার মধ্যে দুধ হতে পারে, ছানা হতে পারে, ছোট চুনো মাছ হতে পারে, মাংস হতে পারে বা বিভিন্ন ধরনের ডাল হতে পারে, এগুলো কিন্তু ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, এগুলো খেতে হবে। তার সাথে সাথে মনকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। যোগব্যায়াম বা ধ্যান করা বসে মেডিটেশন করা, সেটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা কি আমাদের মানসিক শান্তি আসে, এই জিনিসটার প্রতি নজর দিতে হবে। আর তার সাথে কোনো রকম যদি অ্যাডিকশন থাকে, ধূম্রপান বা মদ্যপানের কোনো হ্যাবিট থাকে, সেগুলোকে ছাড়তে হবে। বিভিন্ন রকম চিকিৎসার মধ্যে ডিপ্রেশন বা মুডের জন্য বিভিন্ন রকম ওষুধপত্র আছে, হট ফ্ল্যাশের জন্য ওষুধ আছে, তবে সেগুলো ডাক্তারবাবুরাই পরামর্শ দেন। তবে আপনাদের হাতে যেগুলো আছে সেটা হচ্ছে বিভিন্ন ভেষজ চিকিৎসা যেগুলো হয়, বিভিন্ন খাবারের বা বিভিন্ন আয়ুর্বেদিক জিনিসের মধ্যে ইস্ট্রোজেন জাতীয় কিছু উপাদান থাকে।
প্রথমার দিন ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়েছিল, কিছু ডাক্তারবাবুরা এসেছিলেন, সেগুলো দেখিয়েছি। আজ দ্বিতীয়া, আজ দ্বিতীয়ায় রয়েছে কিছু অতিথি আসবে আমাদের এখানে, আর রয়েছে রক্তদান শিবির, সেখানে কিন্তু আমিও রক্ত দেব। রক্তদান মহৎ দান, একটা পুণ্যের কিন্তু কাজ। কত মানুষ এক ফোঁটা রক্তের জন্য কিন্তু প্রাণ হারায়। তো আমরা যদি যারা সুস্থ সবল আছি তারা যদি রক্ত দিই, তাহলে কিন্তু অনেক মুমূর্ষু রুগীকে আমরা বাঁচাতে পারবো। তো এই মহৎ উদ্যোগে কিন্তু আমাদের পুজো কমিটি কিন্তু প্রত্যেক বছর এই দ্বিতীয়ার দিন কিন্তু ব্রতী হয়ে থাকে। এবছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, তো এবছরও কিন্তু সেটাই হবে। এখন আমি কিন্তু রেডি হয়েছি সেখানে যাওয়ার জন্য। তো চলো সেখানে কিছু মুহূর্ত তো অবশ্যই শেয়ার করবো। শুধু ব্লাড ডোনেশন ক্যাম্প না, sugar test, cholesterol test, thyroid test এবং আরও কিছু ইসিজি, নানান রকম টেস্টের মাধ্যমে কিন্তু আমাদের পুজোর সূচনাগুলো হয়। কালকে কিছু ডাক্তারবাবুদের মূল্যবান মতামত দিয়ে কিন্তু হয়েছে প্রথমার দিন। তারপরে হয়েছে বস্ত্র বিতরণ, সেই সময় আমি উপস্থিত ছিলাম না বলে দেখাতে পারিনি। আর আজকেও কিন্তু এইসব কাজগুলোর মধ্যে দিয়েই কিন্তু আজকের দিনটা পালন করা হবে, দ্বিতীয় দিনটা। তো চলো দেখতে থাকো। ব্লাড ডোনেশন ক্যাম্পে কিন্তু অলরেডি ব্লাড দেওয়া শুরু হয়ে গেছে। এইখানেই কিন্তু আমাদের প্রত্যেক বছর ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। তারপর কিন্তু কিছু কিছু ক্যাম্প কিন্তু ঘুরে দেখাবো, অনেকগুলোই জায়গাতে কিন্তু ভাগ ভাগ করে সবাই বসেছেন, সেগুলোই দেখাবো। কিছু বিশেষ মাননীয় অতিথিদের বরণ করা হবে, সমস্ত কিছুই কিন্তু অবশ্যই দেখাবো। যে আমি বসে পড়েছি ব্লাড ডোনেশন ক্যাম্পে, এখানে প্রেশার মেপে নেওয়া হয়, তারপরে কিছু জিজ্ঞাসাবার্তা করা হয়, সেগুলো কিন্তু করে নিচ্ছি। এখানে সবাই আলোচনা করছিল নানান রকমের। এই যে আমাদের অতিথিবৃন্দ সবাই চলে এসেছেন, আর ইনি হচ্ছেন আমাদের এখানকার মেন যিনি, ইনাকে দিয়ে কিন্তু রক্তদান শিবিরের কিন্তু প্রথম উদ্বোধন করা হবে ইনার হাত ধরে।
জনপ্রতিনিধি মাননীয় সুকুমার রাজবংশী মহাশয়।
ইনি আমাদের এখানের কাউন্সিলর, এনার হাত ধরেই কিন্তু করা হবে। তার এই দিদি কিন্তু পুজো নিয়ে উদ্যোগে থাকে। এখানে কিন্তু এই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করতে পেরে খুবই ভালো লাগে। অবশ্যই কিন্তু এই সুন্দর কাজের মধ্যে দিয়ে কিন্তু অনেক কিছু জ্ঞানও অর্জন করা যায়, যা এখানে কিন্তু এগুলোই তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। আর ইনি হচ্ছে আমাদের এখানে রামকৃষ্ণ মিশনের কিন্তু মহারাজ। আর এই যে আমার ছেলে বসেছে, কিন্তু লাস্টে আর দিতে পারেনি, কারণ ওর জানা ছিল না 3 মাস লাগে ছেলেদের ব্লাড দিতে, মানে ও দিয়ে দিয়েছিল এর আগে একবার, তাই জন্য কিন্তু ও যখন টেস্ট করাতে গেছে তখন ওকে বলছে হবে না।
নবদ্বীপ জাতীয় বিদ্যালয়ের শিক্ষক বিজন সাহা মহাশয় সকলকে রক্তদান আমাদের রক্তদান শুরু হয়ে গেছে। চলছে রক্তদান শিবির এবং তার সাথে স্বাস্থ্য শিবির। এবার আমরা আমাদের একটি গাছ একটি প্রাণ, এটা আমরা সবসময় বিশ্বাস করি, সেই জন্য আমরা আমাদের অতিথিবর্গের হাতে একটি করে গাছ তুলে দিচ্ছি। নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের স্বামী অমরেশ্বরানন্দ মহারাজকে বরণ করে নেওয়া হচ্ছে। শ্রী শ্রী যোগমায়া কমিটির পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে অতিথিবর্গকে। এরপরে আমরা বরণ করে নেব নবদ্বীপ পৌরসভার উপপৌরপতি এবং 3 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি মাননীয় সুধীন্দ্র বসাক মহাশয়কে উত্তরীয় পরিয়ে এবং আমাদের যোগমায়া মহিলা সদস্যদের হাতে তৈরি ব্যাচ দিয়ে আমরা বরণ করে নিচ্ছি সকলকে।
আমরা শপথ নিয়েই নেমেছি, যখন মানুষের কাজ করবো কিছু কথা শুনতে হবে, সেটার জন্য আমরা দুঃখিত নই, ব্যথিত নই। আমি মা বোনদের কাছে।
মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে অন্তরে অন্তরে জাগ্রত করে, আদর্শে অন্তরে অন্তরে বিকশিত করে, নবদ্বীপ ধাম, চৈতন্য ধাম আমাদের অন্তরে অন্তরে জাগ্রত করে শ্রদ্ধা কৃষ্ণ শাহ পুত্র কন্যা শুধু নয়, তিনি গৃহ শিক্ষক হিসেবে মানুষ মানুষের কল্যাণ করেছে, মানুষ মানুষের মঙ্গল করেছে। এই কল্যাণ মঙ্গল।
তারপরে এখানে কিন্তু ব্লাড ডোনেশনের পরে চলে এসেছিলাম থাইরয়েড টেস্ট করাতে আর সুগার টেস্ট করাতে, সেগুলোই কিন্তু করাচ্ছিলাম।
আমরা শপথ নিয়েই নেমেছি, যখন মানুষের কাজ করবো কিছু কথা শুনতে হবে, সেটার জন্য আমরা দুঃখিত নই, ব্যথিত নই।
পরপর কিন্তু সব টেস্টগুলোর মাধ্যমে কিন্তু আমরা চ্যারিটি
আমি মা বোনদের কাছে
বিজন কুমার শাহ উপস্থিত রয়েছেন আমাদের ১ নম্বর ওয়ার্ডে বৃন্দাবন মণ্ডল মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের মিহির পাল মহোদয়।
করে যাচ্ছি। তারপরে এটা কিন্তু আমাদের এখানকার একটা স্কুলের হেডমিস্ট্রেস ছিলেন, ওনাকে নিয়েও একটু ছবি করে নিলাম। তো তারপরে কিন্তু আমরা চলে যাব আবারও চক্ষু পরীক্ষা শিবির করা হয়েছিল, সেই চক্ষু পরীক্ষা শিবিরেও কিন্তু আমরা চলে এসেছি।
সবার কল্যাণ হোক, সবার মঙ্গল হোক।
এখানে চোখ পরীক্ষা করে সমস্ত কিছু বলে দেওয়া হচ্ছিল। তারপরে কিন্তু যারা চশমা নিচ্ছিল তারা এখান থেকে নিচ্ছিল, আর যারা নেবে না তারা কিন্তু পরে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সেই ব্যবস্থা ছিল। এখানে কিন্তু খুব পরীক্ষা শিবিরে কিন্তু ভালোই ভিড় হয়েছিল। এই দেখো এই দিদিটা চোখ পরীক্ষা করাচ্ছে। আর এখানে ছিল বিনামূল্যে কিছু ওষুধ দুস্থদের জন্য দেওয়া হবে ট্রিটমেন্ট করে, সেগুলোও কিন্তু আয়োজন ছিল। আর ছিল ইসিজি করা হচ্ছে এখানে, ইসিজিটা আর আমি করিনি। তো তারপরে সবাই একটু গল্প গুজব করা হচ্ছিল, সেগুলো একটু তুলে ধরলাম। বেশ ভালো লাগছিল, শেষ হয়ে গেল আজকের দিনটাও কিন্তু। দ্বিতীয় দিনের যে কর্মসূচি সেগুলোও কিন্তু শেষ হয়ে গেল। এবার কিন্তু আরও নতুন নতুন অনেক কর্মসূচি আছে, সমস্ত কিছু কিন্তু শেয়ার করব প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। তো এই যে আমি একটুখানি ছবি তুলে নিচ্ছিলাম, প্রত্যেকটা ছবি কিন্তু আমাদের ফ্রেমবন্দি থাকবে সারা জীবনের মতো। এগুলো যখন আমরা অবসর সময় পাবো তখন কিন্তু এগুলো দেখতে পারবো।
শ্রী শ্রী যোগমায়া পুজো মণ্ডপে চলছে ফ্রি মেডিকেল ক্যাম্প, অর্থাৎ বিনামূল্যে চিকিৎসা, সাথে অবশ্যই রয়েছে ওষুধের ব্যবস্থা।
আর আমার সকল বন্ধুদের কিন্তু অনেক অনেক ভালোবাসা, একটা লাইক শেয়ারের আশায় রয়েছি, কিন্তু আপনাদের সাহায্য ছাড়া কিন্তু আগানো সম্ভব না।
আপনারা তৎচলতি যে সকল মানুষ আমাদের
আর এই যেখানে বেশ কিছু গাছ দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু বিশেষ কিছু মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছিল। আর এই যে ট্রফি যারা কিন্তু গণ্যমান্য অতিথিবৃন্দরা এসেছিলেন তাদের কিন্তু উত্তরীয় পরিয়ে ব্যাজ পরিয়ে দেওয়া হচ্ছিল, গোলাপ ফুল ট্রফি সব দেওয়া হচ্ছিল। আর এই যে আমাদের এখানে একটা সামনেই একটা বাড়ির ঠাকুর কিন্তু চলে যাচ্ছে। তাই এটাকে এই বাড়িটা কিন্তু দত্তবাড়ি নামে পরিচিত, তাই এই বাড়ির ঠাকুরটাও একটু শেয়ার করে নিলাম। আমাদের মা তো এখনও পুরো কমপ্লিট হয়নি, কিন্তু মা তো মাই হয়। বাড়ির এত সুন্দর মাকে দেখাবো না সেটা হয়, আর মাকে কাদের বাড়ি দেখাবো? এই যে আমার সাথে দেখতে পাচ্ছ এই বোনটাকে, এই বোনটার বাড়ির পুজো, সেটা কিন্তু একটু দেখে নিলাম। আর এবার এরা যে ব্লাড ডোনেশন ক্যাম্পে এসেছিলো, এদের হাতে কিন্তু সেই গাছগুলো সবাই তুলে দিচ্ছে।
তো রক্ত দেওয়ার পর এই যে একটা সুন্দর ব্যাগ গিফট করেছে, এই ব্যাগটা দিয়েছে, দেখতেই পাচ্ছ কমিটির নাম লেখা আছে। আর এখানে রয়েছে রসগোল্লা আর সন্দেশ, এগুলো আমাদের সবাইকে দিয়েছে, সাথে দিয়েছে ORS। তো এগুলোই কিন্তু রক্তদান শিবিরে গিফট পাওয়াটাই কিন্তু মেন নয়, রক্ত দেওয়াটাই কিন্তু অনেক আনন্দের। যারা দিতে না পারে তারা কিন্তু এর ভুক্তভোগী হয়, বুঝতে পারে রক্ত দিতে না পারলে কতটা কষ্ট হয়। আর যারা দিতে পারে তাদের কাছে কিন্তু এই একটা ব্যাগ রক্ত দেওয়ার যে আনন্দ, সেটা কিন্তু সত্যিই খুব আনন্দের। রক্ত দেওয়ার যে আনন্দের সেটা কিন্তু ভাগ করা সম্ভব নয়। একটা আমার সামান্য রক্ত কিন্তু একটা মানুষের প্রাণ বাঁচাবে, এটাই কিন্তু আমরা আশা করি যে আমাদের দ্বারা যদি এটুকুও মানুষের উপকার করতে পারি। এখনকার দিনে আমরা কিন্তু যে যার মতো নিজেদের নিয়ে ব্যস্ত, আমরা কিন্তু কারোর জন্য সময় বার করতে পারি না। খুব এমন কিছু মানুষ আছে যারা কিন্তু কিছু কিছু ভালো কাজ করার অবশ্যই চেষ্টা করে, কিন্তু সবাই তো আমরা পারি না। কিন্তু নানান রকম শারীরিক প্রবলেম বা বাড়ির অসুবিধা সমস্ত কিছু থাকে, তো তার মধ্যে যদি মানুষের জন্য এইটুকু উপকার করতে পারি পুজো উপলক্ষে, তাহলে কিন্তু ভালোই লাগবে। কারণ যার বাড়ির রুগী তারাই কিন্তু এর উপভোগ করে বেশি, যে একটু রক্তের জন্য তাদের কত জায়গায় ঘুরতে হয়। তা সেটুকু যদি আমরা দিতে পারি, এই পুণ্য কাজটা করার থেকে দূরে না থাকাটাই মনে হয় বুদ্ধিমানের কাজ। তা আমরা ব্লাড দিয়ে চলে এসেছি, আমরা মানে আমি দিয়েছি, রিকের হয়নি, কারণ রিক যেহেতু 2 মাস আগে দিয়েছিল, 3 মাস ছাড়া দেওয়া যায় না, ওর দেওয়া হয়নি। তা আমি দিয়ে চলে এসেছি, এসে এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকের ভিডিওটা দুদিনের ভিডিও ছিল, প্রথমা আর দ্বিতীয় মিলে যে ছোট ছোট অনুষ্ঠানগুলো হয়েছে সেগুলোই শেয়ার করে নিলাম। আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার সাবধানে থাকবেন।